নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের শুরুতেই দেখা যাচ্ছে শীত কমছে এবং গরম আস্তে আস্তে একটু একটু করে বাড়তে শুরু করেছে। আর আমাদের লেবু গাছগুলো আস্তে আস্তে তার ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে আস্তে আস্তে গ্রোথের দিকে আস্তে ডালগুলো ফাটিয়ে ছোট্ট ছোট্ট ফুলের দেখা মিলছে। এই ফেব্রুয়ারি মাসের শুরুতে আমরা আমাদের ছাদ বাগানের লেবু গাছগুলিতে কি ধরনের পরিচর্যা করব সেগুলোই আজকে আমরা আজকের প্রতিবেদনে দেখে নেব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসে শীতটা কমলে গরম যখন একটু একটু করে বাড়তে শুরু করবে তখনই আমরা ভাবি ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠেছে, গাছগুলো অনেক খাবারের প্রয়োজন, আর আমরা মিক্সড খাবার ভুল করে আমরা দিয়ে ফেলি বা নাইট্রোজেনযুক্ত যে কোনো এনপিকে আমরা দিয়ে ফেলছি। এইগুলো থেকে এখনই বিরত থাকতে হবে। গাছে যদি এখনই আমরা জৈব খাবার দিই বা গাছে যদি এখনই নাইট্রোজেন বেস খাবার দিই বা ফসফরাস, পটাশিয়াম এগুলো দিই বা মাইক্রোনিউট্রিয়েন্ট অতিরিক্ত প্রয়োগ করি, তাহলেও কিন্তু গাছে ফুলের পরিবর্তে একদম গ্রোথের দিকে চলে যাবে। গাছে এই সময় কোনো রকম নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেট দেওয়া যাবে না। জৈব খাবার এখনই দেওয়ার প্রয়োজন নেই, বা এখনই গাছে 0-52-34 এটাও এখনো দেওয়ার প্রয়োজন নেই, বা 0-0-50 এটা অনেকে দেখি এই সময় দিয়ে থাকেন। আমি বলবো এখনই এগুলো দেওয়ার প্রয়োজন নেই। গাছে যখন গুটিগুলো সেট হতে শুরু করবে তখন গাছে আপনারা 0-52-34 বা 0-0-50 এই ফার্টিলাইজারগুলো তখন দেবেন, এবং গুটি সেট হতে শুরু করলেই গাছে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন। এই সময় যেটা আমাদের করতে হবে সেটা গাছে আমরা বোরন দিতে পারি। বোরন দিলে গাছে ফুলের পরিমাণ বাড়বে, ফুলের মধ্যে পরাগ রেণুর পরিমাণ বাড়বে, বোরনটা দিতে পারি। এবং গাছে এই সময় আমরা জিঙ্কটা দিতে পারি। তাই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা বাজারে যেগুলো পাওয়া যায় সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো না দিয়ে শুধুমাত্র যদি বোরন বা শুধুমাত্র জিঙ্ক দেন তাহলে মনে হয় রেজাল্টটা ভালো পাওয়া যায়। কারণ মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে অনেক কিছু থাকে, ম্যাগনেসিয়াম থাকবে, সালফেট থাকবে, সেগুলো এখনই গাছের প্রয়োজন হয় না, এগুলো দিতে হবে গুটি সেট হয়ে গেলে। এই সময় দেখা যায় লেবু গাছে অ্যাফিডস, মাইটস, থ্রিপস বা বিভিন্ন চোষক পোকা এই লেবুর পাতাতে বসে রস চুষে খায়, বা ফুল আসলে ফুলের রস চুষে খায়, বা গুটি সেট হলে গুটির রস চুষে খেয়ে গুটি ঝরিয়ে দেয়। আমরা গাছকে এই পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য প্রোফেনোফোস 40% এবং সাইপারম্যাথ্রিন 4% এই জাতীয় কোনো কীটনাশক আমরা গাছে প্রয়োগ করছি। আমরা এই সময় প্রোফেক্স সুপার ব্যবহার করব এবং এই সময় গাছকে ফাঙ্গাস মুক্ত করার জন্য আমরা কার্বনডাইজিম এবং ম্যানকোজেব এর কম্বিনেশনের একটা ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারি, আপনারা স্প্রিন্ট স্প্রে করতে পারেন অথবা বহুল প্রচলিত সাপও ব্যবহার করতে পারেন। এইগুলো আমরা এখন স্প্রে করব। আর কোনো মতেই যেটা আমরা করব না, এই সময় ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে আর কোনো পিজিআর স্প্রে করার প্রয়োজন নেই, কোনো বুস্টার 2 এখন আর স্প্রে করা যাবে না, কোনো প্লানোফিক্স স্প্রে করা যাবে না, কোনো বাম্পার এই সময় আর স্প্রে করা যাবে না। গুটিগুলো যখন বেশ বড় মার্বেল আকার হয়ে যাবে তখন আবার আর একবার এই প্লানোফিক্স ব্যবহার করা যেতে পারে, তবে এখন আর নয়। চলুন আমরা যে স্প্রেটা করব সেগুলো দেখে নিই। আমরা প্রথমেই যেটা করব, অ্যাফিডস, মাইটস, থ্রিপস এর হাত থেকে গাছকে রক্ষার জন্য কীটনাশক ব্যবহার করছি। আমরা এখানে পারফেক্ট 404 ব্যবহার করছি। আপনারা চাইলে প্রোফেক্স সুপারও ব্যবহার করতে পারেন, দুটোরই কম্পোজিশন সেম। এখানে আছে প্রোফেনোফক্স 40% এবং সাইপারম্যাট্রিন 4%। এটা লিটারে 1 গ্রাম করে দেবো। এখানে আমরা 10 লিটার জল আছে, এই 10 লিটার জলের জন্য আমরা 10 ml দেবো। আর এটা একটু মেপে নিয়ে দেবেন যেন উল্টো পাল্টা না হয়। এটা 7.5 ml গেল আর 2.5 ml। এরপরে আমরা ব্যবহার করব ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসেবে আমি সাপ নিচ্ছি, আপনারা চাইলে স্প্রিন্টও নিতে পারেন। এটাও লিটারে মোটামুটি 1 গ্রাম করেই আমরা প্রয়োগ করব। এখানে 10 লিটারের জন্য আমরা 10 গ্রাম মতো নিয়ে নিচ্ছি এই সাপ। এবার দেবো দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা দেবো বোরন, বোরন দেবো লিটারে 2 গ্রাম করে। এখানে যেহেতু আমার 10 লিটার জল আছে, আমরা এটা 5 গ্রাম করে ধরছে, এটা 4টে নিয়ে নেবো, অর্থাৎ 20 গ্রাম বোরন দেবো তাহলে লিটারে 2 গ্রাম। এর সাথে আমরা জিঙ্ক দেবো, জিঙ্কটা দেবো একটু কম পরিমাণেই দেবো, এটা লিটারে 1 গ্রাম করে দেবো। 10 লিটার জল আছে দেবো, তাহলে 10 গ্রাম মতো জিঙ্ক দেবো এখানে আমরা। এই আমরা স্প্রে করে দেব, সমস্ত গাছে এইভাবে দিয়ে দেবো। আমার কোনো গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি, তবে দর্শক বন্ধুরাদের বলবো যে গাছগুলিতে ফুল এসেছে বা ফুল ফুটতে শুরু করেছে, ফুল ফুটে গেলে কিন্তু কোনো ধরনের স্প্রে দেওয়া যাবে না, কোনো রকম কীটনাশক তো দেওয়া যাবেই না, কোনো ফাঙ্গিসাইড দেওয়া যাবে না, ইভেন কোনো জলও স্প্রে করবেন না। কীটনাশক দিলে কীটপতঙ্গ আসবে না, পলিনেশন হবে না। ইভেন যদি আপনি জল স্প্রেও করেন তাহলে যে লেবুর ফুলগুলো ফুটছে, যে পরাগরেণুগুলো থাকছে, স্প্রে করলে কিন্তু সেটা ধুয়ে পড়ে যাবে এবং পলিনেশন না হলে অটোমেটিক্যালি ফুলও ঝরে যাবে। তাই ফুল ফুটে গেলে কোনো রকম স্প্রে করা যাবে না। সেটা আমের গাছের ক্ষেত্রে, লেবুর গাছের ক্ষেত্রে বা যে কোনো ফলের গাছের ক্ষেত্রে ফুল ফুটলে কোনো স্প্রে করবেন না, তাহলে কিন্তু ভালো তো হবেই না, সর্বনাশ হবে।
এই যে আমার বাগানে এই গাছটা যে যেমন ফুল আছে, আমি এই আশেপাশেই স্প্রে করব না, ফুল ফুটতে শুরু করেছে এর আশেপাশেই আমি কোনো স্প্রে করব না, বাকিগুলোতে এই পাশগুলোতে আমি সব স্প্রে করব। তো দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ছাদ বাগানের লেবু গাছগুলো পরিচর্যা করুন, বা যারা বাণিজ্যিকভাবে মাঠে চাষ করছেন সেই গাছগুলিতেও এইভাবেই পরিচর্যা করুন। তাহলেই দেখবেন 15 দিনের মধ্যে আপনার গাছে ফুলে ভর্তি হবে এবং ফুলগুলো ফলে পরিণত হবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।